Hello everyone, সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মিষ্টু লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকের ভিডিওটা শুরু করছি বিকাল থেকে। তো এখন বাইরে আছি, তো যাই হোক চলো বিকাল থেকে রাত অবধি কী কী করতে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এইদিকে আছে দিদিভাই, তো দিদিভাই আর আমি যাচ্ছি এখন একটু বেড়াতে। আর বিকাল হলেই না মনটা কেমন মনে হয় আর কি, যে একটু ঘুরে আসি বাইরে থেকে, আর ঘরে থাকতে ইচ্ছে করে না আর কি। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা, চলো।
ঘোরা হয়ে যাবার পর আমরা দুজনে মিলে আইসক্রিম কিনে খেতে খেতে বাড়ি চলে এলাম। আর বাড়ি আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যেটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি একটু জুস বানাচ্ছি। দুজনে মিলে যখন সন্ধ্যাবেলা বাড়ি আসছিলাম তখন দিদিভাই আমায় বলল যে আজ রাত্রেবেলা আমাদের বাড়িতে ধোসা খাওয়ার নিমন্ত্রণ তোমার। তো আমি বাড়ি আসার পর ওইদিকে সন্ধে টন্ধে বসিয়ে রেডি টেডি হয়ে গিয়েছিলাম দিদিভাইদের বাড়ি। তখন দেখি গিয়ে যে দিদিভাই অলরেডি ধোসা বানানো শুরু করে দিয়েছে, ওই আটটা নাগাদ আর কি। তো গিয়েছিলাম, গিয়ে দেখি যে দিদিভাই একদিকে ধোসা বানাচ্ছে। তো কীভাবে বানাচ্ছিল না বানাচ্ছিল সবটা দুজনে মিলে গল্প করছিলাম আর একটু ক্যাপচার করছিলাম। আর সাথে দিদিভাই দেখো এই কড়াইটাতে রয়েছে, এখানে কিন্তু চাটনি বানানোর প্রসেসটাও করছে। দিদিভাই দু রকমের চাটনি বানিয়েছিল, একটা হচ্ছে নারকেলের চাটনি আর একটা হচ্ছে টমেটোর চাটনি। তো সেটাও কিভাবে কিভাবে করছিল ওটাও আমি একটু দেখছিলাম। আর এখানে দিদিভাই ধোসা বানাচ্ছিল দু রকমের, একটা হচ্ছে ডিম ধোসা আর একটা এমনি নর্মাল ধোসা। ধোসা বানানো ভীষণই সহজ। এই যে বাটারটা দেখছো না, এই বাটারটা নাকি কিনতে পাওয়া যায় দিদিভাই বলছিল। তো আমি দিদিভাইকে বলছিলাম যে বাটারটা যখন কিনতে পাওয়া যায় তখন কোথায় পাওয়া যায় আমাকে একটু বলবে, আর সাথে কী কী দিতে হয় সেটাও একটু বলবে, তাহলে আমিও একদিন বাড়িতে ট্রাই করব। দিদিভাই বললো যে হ্যাঁ তুমিও বাড়িতে একদিন ট্রাই করবে, দেখবে খেতে খুবই সুন্দর লাগে। তো আজকে আমিও ফার্স্ট টাইম ট্রাই করব ধোসাটা। আর জানো তো ওর ওপর দিয়ে শুধু ঘিটা ছড়িয়ে দিচ্ছিলো ধোসার ওপর দিয়ে, ব্যাস আর কিচ্ছু না। আর ওই বাটারটা যেটা গুলেছে সেটার মধ্যে অল্প করে জাস্ট একটু লবণ দিয়েছে পরিমাণ মতো, আর কিচ্ছুই লাগে না। মানে কতটা সহজ বলো ধোসা বানানো। তো যাই হোক কীভাবে কীভাবে করছিলো ওটাই দেখছিলাম আর দুজনে মিলে প্রচুর গল্প করছিলাম। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। হুম, আর এখানে দেখো দিদিভাই ওই যে নর্মাল ধোসাগুলো বানানো হয়ে যাবার পর এখানে দেখো ডিম ধোসাটা বানাচ্ছে। তো ওই যে ধোসাটা বানানো হয়ে যাবার পর একটা ডিম ভেঙে ওপর দিয়ে বেশ ভালোভাবে গোটাটাই ছড়িয়ে দিল, ব্যাস তাহলেই রেডি হয়ে গেল একদম ডিম ধোসা।
ওইদিকে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে যাবার পর দেখো এখানে আমরা তিনজনে মিলে খেতে বসে গেছি, মানে দাদাভাইও ছিল আর কি।
না ধোকে আ যাও।
তো দিদিভাই এখানে সবাইকে খাবারগুলো প্লেটে প্লেটে দিচ্ছিলো। আর এখানে দেখো নারকেলের চাটনি, সাথে টমেটো চাটনি আর ধোসা দিয়ে দিয়েছে আমাকে। তো আমিও কিন্তু এবার টমেটো চাটনির সাথে নারকেলের চাটনি নিয়ে একদম মুখে পুরে দিলাম। সত্যি দারুণ বানিয়েছিল চাটনিগুলো, একদম জাস্ট দারুণ বানিয়েছিল। সাথে ধোসা দিয়েও খেতে আমার খুব ভালো লাগলো। আমি জানো তো ফার্স্ট টাইম ট্রাই করলাম ধোসা, তো খেয়ে মোটামুটি আমার খুব ভালোই লাগলো। তো খাওয়া দাওয়া করে আমি এখন বাড়ি চলে আসছি। আর বাড়ি গিয়ে কিন্তু বরের জন্যে খাবার বানাতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি করে চলে এলাম। এখন বাজে ওই নটা মতো, মানে খুব বেশিক্ষণ যে থেকেছি তাও থেকিনি, কারণ ওই টাইমটুকুর মধ্যেই গল্পগুজব করা, খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। তো বাড়ি গিয়ে যেহেতু বরের জন্য রান্নাবান্না করতে হবে, তার জন্য তাড়াতাড়ি চলে এলাম আর কি।
দিদিভাইদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে একটু চোখে মুখে জল দিলাম, কারণ বাইরে প্রচণ্ড গরম। দেখো এখন রাত্রি বাজে ওই নটা মতো, তাও কতটা গরম। তো যাই হোক একটু চোখে মুখে জল দিয়েছি। তো শুধু আমি তো খাওয়া দাওয়া করে এলে হবে না, বরের জন্যও তো রান্নাবান্না করতে হবে। তার জন্য ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি খাবে বলো। আর ও জানো তো ধোসা একটু কম পছন্দ করে, মানে পছন্দ খুব একটা করে তা নয়। তো ওকে জিজ্ঞাসা করলাম যে দিদিভাই বলছিল যে কিরণের জন্যেও নিয়ে চলে যাও। তো আমিও বললাম দাঁড়াও ওকে আগে জিজ্ঞাসা করি যে ও খাবে কিনা, কারণ ও প্রথমে আজ বিকালে আমাকে বলেছিল যে আজকে আমি রুটি খাবো না, কারণ সাধারণত প্রতিদিনই আমরা রাত্রে রুটি খাই। তো ও বলেছিল আজকে আমাকে ভাত রান্না করে দেবে, তার জন্য ওকে জিজ্ঞাসা করলাম। তো ও বললো না আমি ধোসা খাবো না, তুমি আমার জন্য রান্না করে দেবে। তো যাই হোক চলো দেখি কী কী রান্না বান্না করি, ওইদিকে চলো দেখতে থাকো ভিডিওটা। হুম, আর ধোসাটা কিন্তু দারুণ টেস্টি ছিল, সাথে চাটনিগুলোও তো ভীষণ ভালো লাগলো খেতে। তো আমি তো মোটামুটি গোটা তিনটে খেয়ে নিয়েছি, দুটো প্রথমে দিদিভাই দিয়েছিল, তারপর একটা জোর করে দিয়ে দিলো, আর বেশ আমার খেতে বেশ ভালোই লাগলো, তো খাওয়া দাওয়া করে নিলাম। তো যাই হোক চলো দেখতে থাকো কী রান্না বান্না করি না করি। হুম,
রাতের ডিনারে ওকে বানিয়ে দিয়েছিলাম রুটি আর ডাল, আর সাথেও মিষ্টিও এনেছিল। তো যাই হোক পুরো ভ্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। যাই হোক চলো টাটা সকলকে।